Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মৌমিতা চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রতিদিনের কাজকর্মের সাথে সাথে আজকেও খুব ভালো একটা বিষয় নিয়ে কথা বলবো। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হয়তো আমাদের প্রত্যেকেরই জীবনের সমস্যা। প্রত্যেকের জীবনের সমস্যা বলতে এই একঘেয়েমি জীবন। প্রতিদিনের একই কাজকর্ম করতে করতে না অনেক সময় একঘেয়েমি চলে আসে। মাঝে মাঝে মনে হয় যেন ঘড়ির কাঁটার মতন টাইম টু টাইম বোধহয় একই কাজ করে চলেছি ডেলি। মন ভালো লাগে না অনেক সময় একই কাজকর্ম করতে করতে একঘেয়েমি এসে যায়। আর এক এক সময় আবার মন ভালো না লাগার অনেক সময় না কারণও থাকে না। হঠাৎ করে মনে হয় যেন ভালো লাগছে না কিছু কাজকর্ম করতে, চুপ করে এক জায়গায় বসে থাকি, অথবা কোথাও একটু ঘুরতে বেরোতে পারলে মনটা বোধহয় ভালো হয়ে যেত। তার মধ্যে আবার এই বর্ষা বাদলের দিন, ঘরের মধ্যে প্রায় বলা যায় অনেকটাই বন্দি হয়ে যাওয়া। আর এদিকে দেখো, আমি কিন্তু সকালবেলা জলখাবার আজকে পাস্তা বানিয়েছি। পরি সাধারণত হোয়াইট সস পাস্তাটা বেশি পছন্দ করে, তবে আজকে না ঘরে ময়দাও ছিল না আর চিজও ছিল না, সেই জন্য আজকে রেড সস পাস্তা বানিয়ে দিয়েছি। আজকে রবিবারের সকাল, পরি খেয়ে দিয়ে এখানে পড়তে বসে গেছে। আর পরি যেহেতু বেলা করে উঠেছে, বিছনাটাও তোলা হয়নি। ঘুম থেকে উঠলেই তো ওর আগে সকালের জলখাবারটা লাগে, সেই জন্য ওকে খাইয়ে দিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি আগে বেডরুমটা ক্লিন করতে। যেমনটা বলছিলাম যে প্রতিদিনই একই রকম ডিউটি করতে করতে আমাদের তো একঘেয়েমি এসে যায়। বিশেষ করে আমরা যারা গৃহিণী, বাড়ির মধ্যেই সমস্ত কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তাদের মধ্যে বোধহয় একঘেয়েমিটা না বেশি আসে। আমারও যেমন মাঝে মাঝে হয়, একই কাজ করতে করতে না মনে হয় যেন ভালো লাগছে না, কোথাও একটু বেরোতে পারলে ভালো হতো, কোথাও একটু বসে গল্প করতে পারলে ভালো হতো, একটু যদি জীবনে পরিবর্তন আনা যেত তাহলে বোধহয় ভালো হতো। মাঝে মাঝে সত্যিই জীবনটা অনেকটা বোরিং হয়ে যায়, তখন মনে হয় যেন কিছুই যেন ভালো লাগছে না। এই একই জায়গায় ঘরবন্দি হয়ে থাকা, না কোথাও যেতে পারা যায়, না কোথাও আসতে পারা যায়, না আশপাশে কোনো নিজের মানুষজন, না গল্প করার মতন লোকজন। অনেক সময় না মন মেজাজ একদমই ভালো লাগে না, কাজও কিছু করতে ভালো লাগে না, তবুও করতে হয়, কাজ তো ফেলে রাখা যাবে না। সংসারের কাজগুলো পড়ে থাকলে না নিজেরই মনের মধ্যে অস্বস্তি লাগে যে কাজগুলো কখন করব। সেই নিয়েই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমাদেরও হয়তো একই সমস্যা হয়ে থাকে। তাহলে যেটা বলবো যে এই একঘেয়েমি কাটাতে আমরা ছোটো ছোটো কিছু পরিবর্তন আনতে পারি। ছোটো ছোটো পরিবর্তনগুলো যদি আনা যায় তাহলে কিন্তু মন ভালো রাখা যায়। আর মন ভালো না থাকলে কিন্তু আমরা সবচেয়ে বড় যেটা ভুল করি, আমরা নিজেদেরকে গুটিয়ে রাখি। গুটিয়ে রাখি বলতে কারোর সঙ্গে মিশি না, কথা বলি না। অনেক সময় কি হয়, নিজের সমস্যাটা নিজের মাথার ভিতরেই ঘুরতে থাকে, যা আমাদের চাপ আরও কিন্তু বাড়িয়ে দেয়। আর এই সময় প্রয়োজন কিন্তু নিজের কাছের মানুষের সাথে সময় কাটানো। আমরা যেমন অনেকে নিজের বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, তখন হয়তো বাড়ির লোকজনের সঙ্গে সেভাবে দেখা হয় না, যেতেও পারি না। তখন কি করা যেতে পারে, মন ভালো রাখার জন্য কিন্তু একটু ফোন করে কথা বলে নেওয়া যেতে পারে। নিজের ভালো কোনো বন্ধু হোক, পরিবারের লোকজন হোক, কথা বললেও কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায়। কাজকর্ম তো সবসময় থাকে, কিন্তু একটু যদি সময় বার করে মন ভালো না থাকলে একটু যদি কথা বলা যায়, দেখবে অনেকটাই মন ভালো হয়ে যায়। আর এদিকে দেখো সকালের কাজকর্মগুলো মোটামুটি সেরে নিয়ে না দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। মেঘলা ওয়েদার, ওয়েদার একদমই ভালো যাচ্ছে না, অনেক দিন থেকে বৃষ্টির ওয়েদার। আর ওয়েদার ভালো না থাকলে না আমারও মন মেজাজটা ভালো থাকে না। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাজও যেন মানে এনার্জি পাওয়া যায় না, আর তার সাথে কোথাও তো বেরোতেও পারা যায় না, ভীষণ রকম একঘেয়েমি এসে যায়। সেই জন্যই আজকে ভাবলাম যে এই বিষয়টা নিয়েই তোমাদের সঙ্গে একটু কথা বলা যাক। আর এখানে পরি মাঝখানেতে চলে এসেছে, কি রান্না হচ্ছে দেখতে। আজকে না ডাঁটা আলু বেগুন দিয়ে মাছের ঝোল বানাবো, আর তার সাথে একটু বেগুন আর করলা ভাজা করবো দুপুরের রান্নায়। চলো এখন তাহলে বলি পরবর্তী 2 নাম্বার পয়েন্ট। মন ভালো না থাকলে সাজগোজ করতেও ইচ্ছা করে না, কিন্তু নিজেকে একটু বদলালে মনটা কিন্তু ভালো হয়ে যায়। কিছু ভালো লাগছে না, একঘেয়ে লাগছে, জীবনে কোথাও যাবারও উপায় নেই, একটা সুন্দর ড্রেস পরে একটু সেজে গুজে নাও, অথবা একটু স্কিন কেয়ার করে নাও। রোজের জীবনে পরিবর্তন আনতে কিন্তু বিছানার বেডশিটটা, জানলার পর্দাগুলো, এগুলো যদি একটু চেঞ্জ করে নেওয়া যায়, বা ঘরের জিনিসপত্রগুলো যদি একটু জায়গা বদলে ফেলে দেওয়া যায়, ধরো এদিকের জিনিস ওদিকে, ওদিকের জিনিস এদিকে, একটু যদি চেঞ্জ করে নেওয়া যায় তাহলে কিন্তু মনটা ভালো লাগবে। আর চুপচাপ বসে থাকলে তাহলে কিন্তু মাথার মধ্যে না নেতিবাচক চিন্তাভাবনাগুলো মনের মধ্যে বেশি আসতে থাকবে, আর তাতে করে মনটা আরও বেশি খারাপ হতে থাকবে। তাই চুপচাপ বসে না থেকে কাজে লেগে পড়ো, কাজের মধ্যে যুক্ত থাকলে দেখবে মন ভালো হয়ে যায়। আর আমার মন ভালো করার সবথেকে ভালো উপায়টা তোমরা দেখেই নাও।
ধরনের বদমাইশি, এনার্জি নেবার সব থেকে ভালো উপায়,
Energy booster. 3, 2, 1, 0.
Energy booster. Energy নেবার আর মন ঠিক করার সব থেকে ভালো উপায় হচ্ছে এই যে।
Bye bye.
আমার মন ভালো করার সবথেকে ভালো উপায় কিন্তু পড়ি। যখনই মন ভালো থাকে না, পরীর সাথে এরকম আমরা দুজনে না একটু মস্তি করতে থাকি, একটু কাতুকুতু গেম খেলতে থাকি, ব্যাস মনটা ভালো হয়ে যায়, অটোমেটিক হাসি চলে আসে। পরীর সাথে কিন্তু প্রতিদিনই প্রায় পরীকেও মনটা ভালো করার জন্য এটা আমি করে থাকি। ওরও পড়াশোনা নিয়ে অনেক সময় প্রেশার থাকে, প্রতিদিন স্কুল যাওয়া আসা পড়াশোনা একঘেয়েমি এসে যায়, আর আমারও তাই প্রতিদিনের একঘেয়েমি কাজকর্ম ভালো লাগে না। সেই জন্য একটুখানি মাঝে মাঝে এরকম আমরা মস্তি করতে থাকি, এতে করে না মনটা অনেকটা ভালো হয়ে যায়।
বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে পারলে সত্যি মায়েদের মন ভালো হয়ে যায়, তখন আর মন খারাপের কোনো প্রশ্নই আসে না। আর পরি যেদিন বাড়িতে থাকে সেদিন তো মন খারাপের প্রশ্নই থাকে না। বিশেষ করে আমার মাথা খারাপটাই বেশি হয়, কেননা ঘরের মধ্যে এখানে ওখানে ছড়ানো ছেটানো চেঁচামেচি এসব করতেই থাকবে বাচ্চারা, হই হুল্লোড় করতে থাকবে, খিদে পেয়েছে খেতে দাও, এটা করো ওটা করো, এইসব নানান রকম কিন্তু চলতে থাকলে তখন আর মন খারাপের প্রশ্নটাই জাগে না।
1 2 3। এদিকটা এদিকটা পড়ে যাবে ওদিকে, তুই এদিকটা এদিকে পড়ে যাবি এক্ষুনি, এদিকে চলে।
একটা সময় ছিল যখন আমরা সময় পেলেই সবাই মিলে একসাথে বসে গল্প করা, আড্ডা মারা, একটু সেলাই করা অথবা বই পড়া, আসন বানানো, কত কিছু করে সময় কাটাতাম। কিন্তু এখন সময় পেলেই ফোন নিয়ে বসে পড়ি। ফোন দেখার সাথে সাথেও কিন্তু এই সমস্ত ভালো লাগার কাজগুলোর মধ্যে যদি একটু নিজেকে ব্যস্ত রাখা যায়, তাহলে দেখবে মনটা না অনেকটা ভালো হয়ে যায়। অবসর সময়ে শুধুমাত্র ফোন নিয়েই সময়টা না কাটিয়ে যদি হাতের কাজ কিছু করা যায় অথবা যদি একটু গল্পের বই পড়া যায়, তাহলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। বাড়িতে যদি দু চারটে গাছ লাগানো যায়, সেই গাছ নিয়েও কিন্তু বেশ ভালো লাগে। গাছে যখন একটু ফুল হয় বা একটু যদি সবজি গাছ বসানো যায়। আমার না ফুল গাছ লাগানোর আরও বেশি শখ ছিল, কিন্তু বাড়ির ভিতর রোদ্দুর পড়ে না বলে গাছ আর বেশি বাড়াইনি। আর তার মধ্যে বাড়ি ওনার খুব একটা বেশি পছন্দও করে না, যে কটা গাছ রয়েছে ওগুলোকেই একটুখানি যত্ন করে রাখার চেষ্টা করি। এখানে দেখো আবারও একটা তুলসী গাছ লাগিয়েছি।
কোথায় যাবে?
একটু ঘুরতে যাবো।
একটু ঘুরতে যাবে, পার্কে যাবে, পার্কে যাবে। সোয়েটার টুপি লাগিয়ে চুলটা ওরম হয়ে গেল কেন? ও বিনুনিটা এরকম করে দিয়েছে, তুমি ফোল্ড করে দিয়েছো। আকাশের ওয়েদার একদম ভালো নয়, মেঘ যেন সবসময় মানে আকাশে একদম ভর্তি হয়ে রয়েছে, বৃষ্টি যে কোনো মুহূর্তে এসে যেতে পারে। এখন এই বর্ষাকালের ওয়েদারটাই এরকম সবসময়। আর ঘরের মধ্যে বসে বসে আমরা অনেকটা বোরও হয়ে যাচ্ছি, ভালো লাগছে না। মানে একভাবে কমতি থাকলে আর একভাবে যদি কন্টিনিউ বৃষ্টি হতে থাকলে কার মন ভালো লাগবে। একটু রোদ্দুর বেরিয়েছিল দুপুর 3টে 4টের দিকে, হালকা রোদ্দুর। জামাগুলো আগের দিনের ধোয়া ছিল সেগুলো দিয়ে শুকনো করে তুলে রেখেছি। আর একটুখানি বেরোবো বলে যেই রেডি হলাম, আবার আকাশটা যেন মেঘলা মেঘলা করে গেল। হ্যাঁ,
নিজেদের একঘেয়েমি জীবন থেকে একটুখানি রিল্যাক্স করতে চাইলে, একটু মনটা ভালো করতে চাইলে সবথেকে ভালো উপায় একটু কোথাও ঘুরতে চলে যাওয়া। অনেক সময় আমরা দূরে কোথাও যেতে পারি না, দূরে যেতে গেলে আগে থেকে অনেক কিছু প্ল্যানিং দরকার, ছুটি দরকার, অনেক কিছু ব্যাপার থাকে। আর আমার ক্ষেত্রে তো আমি বলবো আমরা কোথাও সেভাবে যেতেই পারি না, তোমরা দেখেছো।
বছরে একবার, সেটাও হয়তো পশ্চিমবাংলায় যাওয়া হয়ে ওঠে না, বাড়ি যাওয়া হয়ে ওঠে না। যে কারণে অনেক সময় মনটা ভীষণ রকম খারাপ লাগে, বাড়ির দিকে মন কেমন করে, মনে হয় ছুটে যদি চলে যেতে পারতাম, সেটা তো আর সম্ভব হয় না এত দূর থেকে। যাই হোক, মন ভালো করার জন্য একটুখানি পার্কে চলে এসেছি পরীকে নিয়ে। পরীও পড়াশোনার মধ্যে একটু একঘেয়েমি লাগছিল, ভালো লাগছিল না, সেই জন্য একটু দেখলাম যে আকাশটা পরিষ্কার রয়েছে, চলে এসেছিলাম পার্কে। পার্কে একটু খেলা করে নিয়ে তারপর এবার পরীকে নিয়ে একটুখানি চলে এসেছি ডিমার্টে। কিছু টুকিটাকি জিনিস নেবার ছিল। আর পরীর কি একটা জিনিস, পার্কে যেমন ঘুরতে ভালোবাসে তেমন তার সাথে না শপিং করতেও ভালোবাসে। আর শপিং মলে এসে নিজে হাতে যখন জিনিসগুলো কেনাকাটি করে ওরও মনটা ভালো হয়ে যায়, আর সত্যি কথা বলতে আমারও মনটা ভালো হয়ে যায়। তবে অনেক সময় যখন কোনো কিছুই করতে ইচ্ছা করে না, কোথাও যেতেও ইচ্ছা করে না, তখন কিন্তু একটা খাতা পেন নিয়ে বসে যেতে পারো। নিজের মনের কথাগুলো না খাতার মধ্যে লিখে ফেলো। নিজের সুখ দুঃখ আনন্দ ক্ষোভ এমন অনেক কথা যা হয়তো অন্যদেরকে বলা যায় না, আর সেগুলো লেখার পর দেখবে মনটা না অনেকটা হালকা লাগবে। আর এখানে দেখো পরীর ফেভারিট জায়গা বই খাতা দেখতে চলে এসেছে, পেন নেবার ছিল সেই জন্য এসেছে। আর আমি ছোট্ট করে একটুখানি ভিডিও তুলে নিয়েছিলাম। ডিমার্টেই সাধারণত খুব একটা মানে আমরা এসে থাকি, দূরে অন্য কোনো শপিং মলে যাওয়া হয় না, কাছাকাছির মধ্যে এটাই পড়ে। আর কেনাকাটা বলতেই দোকান বাজারগুলোই প্রয়োজন হয় বেশি, সেই জন্যেই আসা হয়। সেরমভাবে শপিং আলাদা করে হয় না। যাই হোক, সেগুলো নেওয়া হয়ে গেছে। এদিকে আবার বাইরে না ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে কোনো রকম আর কি বাড়ি এসে ফেরার পথে আবার এই যে একটুখানি মশলা আনা হয়েছিল। এটা ব্যাঙ্গালোরের মশলা পুরি, ঘুগনির সাথে ফুচকা আর তার সাথে একটু চানাচুর আর কি মিশিয়ে দেওয়া হয়। এই মশলা পুরির চাটটা এখানে স্ট্রিট ফুড, এটা নিয়ে আসা হয়েছিল। যাই হোক, সন্ধেটা এটা খেতে খেতে তোমাদের বলবো যে আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। প্রথম প্রথম মনে হতো এটা আবার কী ধরনের মশলা, ঘুগনির সাথে ফুচকা, এই যে এই সবুজ কড়াই দিয়ে আর কি ঘুগনিটা বানানো হয়। তারপর ধীরে ধীরে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি, খেতে বেশ ভালোই লাগে। ওই যে কথাতেই আছে না, আমরা যেখানে থাকি সেখানকার পরিবেশের সাথে অনেকটাই অ্যাডজাস্ট করে নিতে নিতে অভ্যস্ত হয়ে যাই। সেই রকম যে জায়গাতেই থাকি না কেন সেখানকার কালচার, খাওয়া দাওয়া সমস্তটাই কিন্তু অভ্যেসে পরিণত হয়ে যায়। আর দেখো তার সাথে গরম গরম জিলিপিও আনা হয়েছিল। যাই হোক, আমি তো আমার মন ভালো করার পয়েন্টগুলো বললাম, তোমাদের মন ভালো করার জন্য তোমরা কি করে থাকো সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, আমার জানতে পারলে কিন্তু ভালো লাগবে। আর এই যে একঘেয়েমি আবারও জীবন, এই কাজটা আমার একদমই ভালো লাগে না, কিন্তু তবুও করতেই হবে, ফেলে রাখার নয়। পরের দিনেই পরির স্কুল রয়েছে, সেই জন্য ভাবলাম যে পরির ইউনিফর্মগুলো তো আয়রন করতে হবে, সাথে আমারও কিছু জামা ছিল সেগুলোকে আয়রন করে নিই। কেননা আমার আবার এই একটা অভ্যেস হয়ে গেছে, এই ধরনের জামাগুলো না আয়রন না করলে পরতে পারি না। যাই হোক, এগুলো করতে করতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকো, এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবে কিন্তু পাশে থাকার অনুরোধ রইল। আর তার সাথে আমার অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারো, আশা করছি ভালোই লাগবে। দেখা হবে আবার নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে ভালো কোনো টপিক নিয়ে। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।